Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। মিষ্টি খেতে মন চাইলে তোমরা কিন্তু বাড়িতে বসেই বানিয়ে নিতে পারবে এইরকম নরম তুলতুলে গাজরের রসালো মিষ্টি। আর এই মিষ্টিগুলো দেখো তোমরা কতটা রসালো হয়েছে, আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে আরও অনেক বেশি টেস্টি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিলাম এখানে গাজর, আর একটা গাজর দিয়েই আমি মিষ্টিগুলোকে বানাবো। তো তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো গাজরটাকে প্রথমে আমি এভাবে ছিলে নেব আর তারপর গোল গোল করে কেটে নেব। একটু পাতলা করে কেটে নিতে হবে, যেহেতু আমি গাজরটাকে ব্লেন্ড করে নেব। আমার চ্যানেল যদি না এখনও তোমাদের সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আমার গাজরগুলোকে কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা বলে তুলে নিচ্ছি আর এখান থেকে ভালো মতো করে ধুয়ে নেব। তারপরে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো টুকটাক মিষ্টি কিন্তু আমরা বাড়িতে বানিয়ে খেয়েই থাকি কম বেশি। তো এইভাবে গাজরের মিষ্টি যারা এখন পর্যন্ত ট্রাই করনি অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পেস্ট করার জন্য আমি গাজরে অল্প একটু জল ব্যবহার করেছি। তো দেখো পেস্টটা কেমন হবে, এই তো কোনো দানা দানা ভাব কিন্তু থাকবে না, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো চলো এবার আমরা মিষ্টির জন্য ডোটা বানিয়ে নেব। তো প্রথমে এখানে একটা কড়াই নিয়ে নিলাম আর এক চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলার জন্য একটু অপেক্ষা করব আর তারপর গাজরের পেস্ট আমি এখানে দিয়ে দেব। তো ঘি খুব ভালো মতো করে গরম হয়ে গেছে, গলে গেছে। এবার আমি এখানে গাজরের পেস্টটাকে দিয়ে দিলাম। তো গাজরের পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে গাজরের কাঁচা গন্ধ না থাকে। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি, না হলে কিন্তু তলার দিকটা লেগে যেতে পারে। তো এইভাবে আমি গাজরটাকে ভেজে নেব। আর তার সাথে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এভাবে আমি দিয়ে দিলাম। আর খুব গরম অবস্থায় না দিয়ে হালকা গরম যখন হয়ে যাবে গাজরটা তখন তোমরা দিয়ে দেবে, তা না হলে গোটা বেঁধে যাওয়ার একটা ভয় থেকে যাবে। আর এইভাবেই গাজরটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না কিনা গাজরের যে জল ওটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে আমি এইভাবে গাজরটাকে শুকিয়ে নেব। তো এবার দেখো গাজরটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 2 কাপ মতো দুধ। এটা লিকুইড গরুর দুধ, তো আমি 2 কাপ দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে আবারও নাড়তে থাকবো যাতে গাজরটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। তো এইভাবে একটু জাল করে নেব আর অনবরত নাড়তে থাকতে হবে।
না হলে এই যে গাজরের গোটা, ওটা কিন্তু গোটায় থেকে যাবে। নাড়াচাড়া করে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো তোমরা দেখো দারুণ সুন্দর কিন্তু মিশে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। তো সুজিটাকে দেওয়ার পরেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ওই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্স করবে। তো এবার এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন দেখব যে সুজিটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো একটু নরম আছে, তো আর একটু শক্ত হলে তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো মিষ্টির জন্য ডো একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে আমি নামিয়ে নেব। তো এই তো দেখো কতটা সুন্দর কালারফুল হয়েছে, কোনো কেমিক্যাল রং ছাড়াই একটা গাজর দিয়েই কিন্তু এত সুন্দর কালারফুল মিষ্টি বানাতে পারবে তোমরা। তো এইভাবে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি, আর ঘি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে মেখে নিতে হবে। তো ঠান্ডা হতে দেওয়া যাবে না, আবার খুব গরম অবস্থাতেও করা যাবে না, সহ্য করার মতো গরম অবস্থাতে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এভাবে মেখে নিলে কিন্তু খুব সুন্দর মসৃণ হয়। আর যদি ঠান্ডা হয়ে যায় সুজিটা তাহলে কিন্তু মিষ্টিগুলো আর মসৃণ হবে না, ফেটে ফেটে যাবে। তো প্রথমে এইভাবে খুব ভালোভাবে মথে মেখে নিতে হবে আর একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। তো আমার ডো বানানো হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এবার আমি এখান থেকে ছোটো ছোটো করে কেটে নেব আর মিষ্টির শেপগুলো দিয়ে নেব। তো যেহেতু আমি এখানে একদমই মিষ্টিগুলোকে ছোটো ছোটোই বানাবো, তাই অল্প একটু ডো নিয়ে নিলাম, তারপরে একটু গোল করে এভাবে লম্বাটে শেপ আমি দিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। তো এবার আমি সমস্ত মিষ্টিগুলো একসাথে বানিয়ে নেব। এতক্ষণ ভিডিও দেখার পরেও যদি লাইক না করে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো আমার সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেল। আমি এবার চলে যাব শিরা বানাতে। তো ওই জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি আর 2 কাপ জল আমি এখানে দিয়ে দেব। জলের পরিমাণটা আমি একটু বেশি রাখলাম, তার কারণ এই মিষ্টিগুলো এই জলে সিদ্ধ করতে হবে। তো এবার একটা এলাচকে আমি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, আর তারপর একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না জলটা ফুটছে। চিনিটা গলে গেলে আর জলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। তো দেখো আমার শিরাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আর ফুটতেও শুরু করেছে। আর এইভাবেই আমি মিষ্টিগুলোকে একটা একটা করে দিয়ে দেব।
তো সমস্ত মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম একসাথে। এবার যখন ফুটতে শুরু করবে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। আর যখন ফুটবে মিষ্টিগুলো তখন কিন্তু একটু এভাবে কড়াইটাকে নিয়ে নাড়িয়ে দিতে হবে এভাবে, নাহলে তলায় লেগে যাবে আর মিষ্টিগুলো সব ভেঙে যাবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাই আঁচে দিয়ে এবার রান্নাটা করে নিতে হবে। তো এভাবে একটু রেখে 2 থেকে 3 বার এমন করে ঘুরিয়ে মিষ্টিগুলোকে জাল করে নিতে হবে। তো এবার আমার 2 মিনিট হয়ে গেছে। তারপর ঢাকনা খুলে দেখো মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলেছে। আর এই যে মিষ্টির যে শিরাটা দেখছো, এটাকে এবার কমিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বেশ রসালো হবে। তো এবার আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, একটু ফুটলে তারপর যখন দেখব যে শিরাটা কমে এসেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখে আশা করি বুঝতে পারছো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর দেখো মিষ্টিগুলো কত সুন্দর রসালো হয়েছে। আর গরম অবস্থাতে নাড়তে যাবে না, মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা হওয়ার পর আমি তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে।